ঢালিউড পাড়ায় এখনও কাটেনি ঈদুল ফিতরের মুক্তিপ্রাপ্ত সিনেমার রেশ। এরই মধ্যে শুরু হয়ে গেছে ঈদুল আজহার প্রস্তুতি। দুই হাজার পঁচিশ ঈদুল আজহার মুক্তির মিছিলে ষাটটি বাংলাদেশের সিনেমা। আসন্ন ঈদুল আজহায় কোন সিনেমাগুলো মুক্তি পেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। নম্বর এক, taandob. আসন্ন ঈদে দর্শকদের আগ্রহ তুঙ্গে থাকা সিনেমাটি হচ্ছে SHakib Khan অভিনীত taandob. তুফানের পর আবারও ঢালিউড সুপারস্টারকে নিয়ে ছবি বানালেন পরিচালক রায়হান রাফি। এবার SHakib Khan এর বিপরীতে প্রধান নায়িকা হিসেবে থাকবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। আর এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে সাবিলার। দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলার প্রেক্ষাপট নিয়ে এগিয়ে যাবে সিনেমার কাহিনী। নম্বর দুই, পিনিক। শবনম বুবলিকে প্রথমবারের মতো খলনায়িকার ভূমিকায় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। এবারের কুরবানির ঈদে চূড়ান্ত মুক্তির কথা চলছে জাহিদ জুয়েল পরিচালিত এই সিনেমাটির। সিনেমায় তার প্রধান সহশিল্পী হিসেবে রয়েছেন আদর আজাদ। ইউরো বাংলা এন্টারটেইনমেন্টের সাথে সিনেমার সহ প্রযোজনা করেছেন অভিনেতা শিমুল খান। নম্বর তিন, ইনসাফ। ছোট পর্দার দর্শক নন্দিত অভিনেত্রী তাসনিয়া ফারিনের নতুন সিনেমার নাম ইনসাফ। ওয়েব চলচ্চিত্রের বাইরে বাংলাদেশে এটি ফারিনের দ্বিতীয় ছবি। ইনসাফের মধ্য দিয়ে প্রথমবারের মতো তিনি ফর্মুলা ছবির নায়িকার ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। এখানে তার বিপরীতে রয়েছেন শরীফুল রাজ। নম্বর চার, টগর। অপ্রকাশিত চলচ্চিত্র নাকফুলের কাব্য এর পর দ্বিতীয়বারের মতো জুটিবদ্ধ হচ্ছেন পূজা চেরি ও আদর আজাদ। অলোক হাসানের পরিচালনায় টগর শিরোনামের এই সিনেমাটি অ্যাকশন movie. নম্বর পাঁচ, নীলচক্র। বেশ কয়েকবার মুক্তির তারিখ পেছানোর পর আরিফিন শুভ অভিনীত নীলচক্র এবার কুরবানির ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছে। মিটু খান পরিচালিত চলচ্চিত্রটির ইতোপূর্বে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে আমেরিকান ফিল্ম মার্কেটে। নীলচক্র সিনেমাটি ক্রাইম ঘরানার, যেখানে যেখানে ইন্টারনেট জগতের নেতিবাচক দিককে তুলে ধরা হয়েছে। নীলচক্রের মাধ্যমে বড় পর্দার অভিনয় যাত্রা শুরু করলেন সঙ্গীতশিল্পী বালাম। নম্বর ছয়, উৎসব। কাইবার ওয়েব সিরিজ খ্যাত পরিচালক তানিম নূরের নতুন চলচ্চিত্র উৎসব। কিংবদন্তির ঔপন্যাসিক চার্লস ডিকেন্সের এ এ ক্রিসমাস ক্যারল অবলম্বনে বানানো হয়েছে সিনেমার গল্প। এখানে বিখ্যাত চরিত্র ক্রুস এর ভূমিকায় অভিনয় করছেন খ্যাতিমান অভিনেতা জাহিদ হাসান। নম্বর সাত, এশা মার্ডার কর্মফল। একাধিকবার মুক্তির তারিখ পিছিয়ে যাওয়া ছবিগুলোর মধ্যে রয়েছে আজ আজমেরি হক বাঁধন অভিনীত এশা মার্ডার কর্মফল। তবে এবার আসন্ন ঈদকে টার্গেট করে পুরোদমে অগ্রসর হচ্ছেন নির্মাতা সানি সরোয়ার। এখানে পুলিশি চরিত্রে রয়েছেন বাঁধন, যেখানে একই জেলায় সংঘটিত তিনটি মেয়ের খুনের তদন্তের দায়িত্ব অর্পণ করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে The Bogura র সাথেই থাকুন।